আজকে 4টা মুন্ডি দেখাবো, কোনো দর্শক যদি প্রমাণ করতে পারে যে একটা গরু শিং উঠবে, তাহলে আমি 4টা গরুর মাঝে এক গরু ফ্রি দিয়ে দেবো।
শিং উঠলে এক গরু ফ্রি,
হ্যাঁ, শিং উঠলে এক গরু ফ্রি ভাই।
চারটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
4টাই হলস্টাইন ফ্রিজিয়ান, রাজস্থানি, পাঞ্জাব মুন্ডি সব।
মাশাআল্লাহ, এখানে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা। তো জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই?
আর জাত মান কোয়ালিটি হাজারে একটা মিলে, এগুলো হাজারে একটা মিলে।
হাজার একটা মিলবে ধরনের কালেকশন। আসসালামু আলাইকুম রনি ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো Rony Dairy Farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণকোলা পোশটের পূর্ব পাশেই আমার খামার বাড়ি একসঙ্গেই।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চাটা আপনার এখানে পাওয়া যায়।
ইনশাল্লাহ সর্বক্ষণের জন্য আমার কাছে বিভিন্ন জাতের বিভিন্ন উন্নত বাইরের গরুগুলো আমার কাছে যে কোনো মুহূর্তে পাবে আমার কাছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে অনেক ভালো ভালো বকনা বাচ্চা দেখছি ভাই,
হ্যাঁ, আজকে যে গরু দেখাবো মাথা নষ্ট গরু দেখাবো, এইসব গরু হাজারে একটা মিলে, ঠিক আছে, হাজারে একটা মিলে।
হাজার একটা মিলবে ধরনের কালেকশন।
ইন্ডিয়ান মুন্ডি থাকবে 4টা, একটা থাকবে রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। রনি ভাই, এক নম্বর বকনা বাচ্চাটা জাতমানটা?
ভাইজান, এটা একটা অরিজিনাল একটা 1155 নম্বর বুলের আমেরিকান বীজের একটা মুন্ডি বকনা বাচ্চা। যদি কোনো দর্শক যদি প্রমাণ করতে না পারে যে এটা মুন্ডি হবে না, ঠিক আছে, তাহলে পারে আমি গরুর মাংনা দিয়ে দিব এক কথায়। এটা অরিজিনাল একটা মুন্ডি, এই যে দেখেন এর জন্মগত মুন্ডি, কোনো শিংয়ের কোনো কলি বা কোনো রকমের অংশ থাকবে না। অরিজিনাল একটা মুন্ডি 1155 নম্বর বুলের, খুব জাত বাচ্চা। বাচ্চারা দেখান। একটা জিনিস আমি দর্শকদের বলবো যে এই গরুর থেকে টাকার ওজন বেশি ভাই, গরুর থেকে টাকার ওজনটাই অনেক বেশি।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি, সামনে থেকে দেখেন উলান পালান জায়গাটা দেখি।
এটার উলানটা দেখেন দর্শকদের ভাই, এই দেখেন, দেখছেন জিনিসটাকে? আমি একটা কথা তো বললাম যে গরুর থেকে টাকার ওজন বেশি। 4টা নিপুল দেখেন।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস বয়স হবে ভাই।
আনুমানিক 8 মাস হবে।
হ্যাঁ, 8 মাস বয়স হবে।
এক নম্বরের বাচ্চাটার দামটা?
এটা যদি কোনো দর্শক নেয়, এটার জন্য কোনো দরদাম হবে না, কোনো মূলামূলি হবে না, এটা এক দাম থাকবে 82,500 টাকা, একই দাম।
এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ, দাম থাকবে 82,500, একই দাম থাকবে
এক নম্বর বকনা বাচ্চা 82,500। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি রনি ভাই। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা?
ভাই। এটাও একটা ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি।
ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি,
হ্যাঁ, ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি। আজকে দর্শকদের দেখাবো 4টা মুন্ডি দেখাবো, ঠিক আছে, আর একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান থাকবে। 4টা বাচ্চা ইন্ডিয়ান বাচ্চা। জিনিসটুকু দেখান আগে দর্শকদের ভাই, যে কোয়ালিটিটা কেমন, এবং হ্যাঁ বেশ লম্বা চড়া, বডি ফিটনেসটা দেখান, আর মুন্ডিটা দেখান, মাথাটা দেখান,
বেশ অনেক লম্বা চড়া আছে, অনেক ভালো গ্রোথ আছে বাচ্চাটার। সামনে থেকে দেখেন মাথাটা মাজা ভরা আছে।
গ্রোথটা কি দেখছেন, হাই গ্রোথের একটা বাচ্চা।
দেখি উলান পালানোর জায়গাটা।
হ্যাঁ, এটা উলান পালানটা দেখান দর্শকদের।
মাশাআল্লাহ, উলান পালানো ভালো আছে, নিপুল চারটাও ঠিক আছে।
জায়গাটা কি দেখছেন, জায়গাটা কি গরুর।
ঠিক আছে, নিপুল চারটা মাশাআল্লাহ। 2 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার 12 মাস বয়স আছে ভাই।
12 মাস হবে আর কি।
হ্যাঁ, 12 মাস বয়স আছে, আর 2-2.5 মাসের মধ্যে গরুটা হিটে আসবে।
তো 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন ভাই?
এটা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর একটা প্যাকেজ আছে ভাই।
আচ্ছা, কত করে?
এটার দাম হলো মাত্র 1,35,000 টাকা, একই দাম থাকবে
মানে 2, 3, 4 এই বাচ্চাগুলো একসঙ্গে নিলে পারে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,35,000 টাকা করে।
1,35,000 টাকা পিস। জি,
এটা দেখছেন 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি
মুন্ডি জাত 100-100 একটা মুন্ডি, আর মুন্ডির গেট আপার গঠনটা দেখান দর্শকদের, 10টায় একটা মিলে এগুলো।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বকনাটা যত্নটা হয়
ভাই আজকে দেখাবো তো বলছি তো যে মুন্ডি দেখাবো, এক একটা মুন্ডি এক একটা থেকে উন্নত, মানে দর্শক কোনটা নেবে কোনটা রাখবে দর্শক নিজে কল্পনা করতে পারবে না।
এক একটার সাথে একটা সেরা
হ্যাঁ, এক একটা থেকে এক একটা সেরা। কি মাল দেখাবো, এরকম মুন্ডি হাজারে একটা মিলে, আমি এটা গ্যারান্টি দেবো যে হাজারে একটা মিলে। এরকম চোখের পাপ প্রিয়ারে যেরকম খোপা, ঠিক আছে, যে এরকম মুন্ডি কয়জন দেখাইছে যায় না, হয়তো এর থেকে উন্নত দেখাতে পারে, কিন্তু এইরকম হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডিকেও দেখাইতে পারে না ইন্ডিয়ান পাঞ্জাব মুন্ডি।
মাশাআল্লাহ। অনেক লম্বা চড়া আছে, ভালো গ্রোথ আছে, বিগ বডি একটা গাভী হবে ইনশাআল্লাহ।
বিগ সাইজের লম্বা চড়াও একটা মুন্ডি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
গঠনটা দেখান দর্শকদের, যে গঠনটা কি।
একেবারে স্ট্রেট একটা বডি দেখছেন, মাজাটা ভর আছে। উলান পালান জায়গাটা দেখি ভাই, লেজটাও খাটু আছে হাঁটুর উপরে।
হ্যাঁ, এটা উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন জিনিসটা কি ভাই, এই দেখেন, দেখছেন দুধ কোথায় থেকে আসবে? এগুলো 35 লিটার দুধ অনায়াসেই আসবে সব গরুর থেকে ইনশাল্লাহ।
3 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক আপনার 13 মাস বয়স হবে। এটা সম্ভবত আর 1-1.5 মাসের ভিতরে এটা হিটে আসবে।
এটা প্রায় রেডি আর কি।
হ্যাঁ, 1-1.5 মাসের ভিতরে এটা হিটে আসবে ইনশাল্লাহ।
আপনারা আগে শুনেছেন যে 2, 3, 4 এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,35,000 করে।
1,35,000 টাকা, এটারও দাম থাকবে 1,35,000 টাকা।
আচ্ছা, এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি মাশাআল্লাহ। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। রনি ভাই, 4 নম্বরের বকনার জাতমানটা
4 নম্বর, এটা একটা ইন্ডিয়ান রাজস্থানী মন্ডি ভাই। এই যে মাথা কি দেখান দর্শকদের, যে আমি তো দর্শকদের বলছি যে আজকে হাজারে একটা করে গরু মিলাইতে হবে এরকম দর্শকের, হাজারে একটা করে মিলবে এইসব গরু।
হাজারে একটা কালেকশন,
খুব কষ্ট মিলাইছি 4টা মন্ডি আজকে দর্শকের জন্য।
বেশ লম্বা চড়া ভালোই আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক, ভালো গ্রোথ আছে। আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি, সামনে থেকে দেখেন মাজাটাও বেশ ভালো আছে। উলান পালান জায়গাটা দেখি,
হ্যাঁ, এটা আমরা জায়গাটা দেখান দর্শকদের।
লেজটাও খাটু আছে। তো জাতমানটা দেখে শুনে নেবেন।
এই যে জিনিসটা দেখেন ভাই, এই দেখেন, দেখছেন দুধ কোথায় থেকে আসবে? 30 লিটার 35 লিটার দুধের গাভী কিনতে হলে যেরকম মন্ডিলে যায় পালতে হবে।
পা মোটা সোটা আছে। 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
এটার বয়স আপনার 14 মাসের মধ্যে, এটা যে কোনো মুহূর্তে এটা হিটে আসতে পারে ভাই।
14 মাসের মতো হবে।
হ্যাঁ, 14 মাসের মতো বয়স আছে, এটা যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে।
পরিপূর্ণ একটা রেডি বকনা বাচ্চা।
একবারে পরিপূর্ণ রেডি একটা মুন্ডি বকনা বাচ্চা।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 2, 3, 4 এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,35,000 টাকা।
1,35,000 টাকা পার পিস।
আর এটা দেখছেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি ভাইজান,
মাশাআল্লাহ, এখানে আপনারা 2, 3, 4 এই বকনা বাচ্চাগুলো দেখেছেন, বাচ্চাগুলো হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। আর আপনারা শুনেছেন যে 2, 3, 4 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,35,000 টাকা করে।
1,35,000 টাকা পার পিস।
আচ্ছা, এখানে দেখেছেন আপনারা 2, 3, 4 তিনটি বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। মাশাআল্লাহ। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, 5 নম্বরের বকনাটা জাতমানটা
ভাই এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান।
ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান,
এর ঠোঁট, চোখ, শিং, খুর এবং কালার প্রিন্ট দর্শকদের দেখান জিনিসটা কেমন।
অনেক বড় সড়ো একটা বাচ্চা দেখছেন, লম্বা চড়া, এখনো অদাঁত।
এটা এখনো দাঁতে নাই ভাই, এখনো অদাঁত। গোটা হয়তো বা 1-2 সপ্তাহ কি 1-আধ মাসের মাঝখানে যে কোনো মুহূর্তে এটা হিটে আসতে পারে।
আচ্ছা, প্রায় রেডি আর কি।
হ্যাঁ, রেডি গরু একবারে।
আচ্ছা, চলেন ঘুরে ফিরে দেখি। তাহলে অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান। এইসব গরু আসলে আমি যে গরু দেখালাম দর্শকদের 5টা, কোনোটা অংশের থেকে কোনো গরু কমতি নাই এবং এইসব গরু সচরাচর কেউ মিলাইতে পারবে না ভাই।
মাজাটা ভালো আছে দেখছেন,
5টা গরু যদি কোনো একটা খামারিতে থাকে তো মনে করতে হবে যে 5টা সোনা রয়েছে তার খামারে।
দেখি বললাম পালানোর জায়গাটা
হ্যাঁ, এটা উলান পালানা দেখান দর্শকদের। এই দেখেন ভাই, এর উলানের জায়গাটা দেখান, অনেক বড় গরু। এই যে উলান, এই যে নিপুলটা দেখান।
ঠিক আছে, নিপুল চারটা। তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটা রেডি আর কি প্রায়।
হ্যাঁ, রেডি গরু একবারে, এখনো অদাঁত, একটা বিগ হাইটের গরু হবে ইনশাল্লাহ। আর এইসব গরু থেকে অনায়াসে দুধ পাবে, প্রথম বিয়ানে 25-26টা দুধ আসতে হবে ভাই, কারণ সব হাজারে একটা মিলে।
কানে ভালো দুধ আশা করা যায়, হাজার একটা ধরনের কালেকশন।
হ্যাঁ, এই ধরনের কালেকশন।
তো রনি ভাই, দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম থাকবে 1,42,000 টাকা দাম থাকবে।
5 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,42,000।
1,42,000। এটা গোস্তর দামেও যদি কাটিয়ে বিক্রি করা যায় তাও এর থেকে মানে বেশি বিক্রি করা হবে। একটা অরিজিনাল জাত বাচ্চা, এখনো অদাঁত, এটা যদি কোনো দর্শক নিয়ে যদি আল্লাহ রহমতে যদি গাভী বানাইতে পারে তো অনায়াসে প্রথম বিয়ানে 25-26টা দুধ আসতে হবে গরুটা থেকে। এটা আমি গ্যারান্টি দেবো, আমার ইস্টামে লিখে পর্যন্ত দিব ইনশাল্লাহ।
রনি ভাই মাশাআল্লাহ ভালো ভালো বকনা বাচ্চা দেখলাম। তো এই বাচ্চাগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শকদের আমি একটা কথাই বলবো, দর্শক সরজমিনে আসবে, গরু নিক বা না নিক, আজকে যে গরু দেখাইছি 2025 সালে এরকম গরু হয়তো কেউ দেখায় না, এরকম মুন্ডি এবং চ্যালেঞ্জ প্রাপ্ত মুন্ডি এবং রেড ফ্রিজিয়ান। তো দর্শক যারা আসতে পারবে তারা সরজমিনে এসে দেখে নিবে, এবং যারা আসতে পারবে না তারা ভিডিও কলে একবার না 10 বার দেখবে। ইনশাল্লাহ আমি বাসায় নিজ দেখতে পোষা দিয়ে আসবো। গরু শুধু খালি অর্ডার করবে আর গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, নিজ দেখতে বাসায় পোষা দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলুন।
আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বর থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পৌরসভার পূর্ব পাশেই। আমার মোবাইল নাম্বারটা হলো 01749372609। এই নাম্বারে এই মহাশয়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।